কেমন আছেন তাইফুর ভাই?
ভালো আছি। আসলে এই সময়টা যেটা যাচ্ছে, চেষ্টা করছি নিজেকে ভালো রাখার।
তাইফুর ভাই, আপনি তো ব্র্যাক আইডিতে মানসিক স্বাস্থ্যের যত্ন নিয়ে অনেকদিন যাবৎ কাজ করছেন, তো শিশুদের সাথে ভাবের আদান প্রদান করা কিভাবে দরকার বলে আপনি মনে করেন?
ভাবের আদান প্রদান আসলে ব্যাপারটা, তাও আবার শিশুদের সাথে, এটা খুব কঠিন একটা প্রশ্ন এবং তবে চমৎকার একটা প্রশ্ন, এটার জন্য আপনাকে ধন্যবাদ। এই যে আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে যারা, সবার কিন্তু আসলে আমরা কিন্তু সবাই বড় হয়েছি, সবাই কিন্তু সবার কথাগুলো মন খুলে বলতে পারি। আমার যখন কোনো কষ্টের কথা থাকে, আমার যে কোনো মনের সুখ দুঃখের যে কোনো কথা আমি মন খুলে আমি কিন্তু বলতে পারি। তো একটা শিশুর কথা চিন্তা করেন, সে কিন্তু ওভাবে বলতে পারে না, এবং সে কিন্তু ওভাবে তার আবেগ অনুভূতি বা তার মুখের ভঙ্গি দিয়ে এটা কিন্তু প্রকাশ করতে পারে না। তো এই জন্য আমাদের কিন্তু একটু শিশুদের ব্যাপারে একটু অন্যভাবে চিন্তা করতে হয়, বা শিশুদের জায়গাটাকে একটু, যেটাকে আমরা বলি যে খুব ভালোভাবে দেখতে হয়। তো আমাদের জীবনে কিন্তু অনেক রকমের ঘটনা ঘটে যেগুলোর আসলে প্রভাব এক এক রকম। যেগুলো খুব ভালো ভালো ঘটনা সেগুলোর প্রভাব যেরকম হয়, একটা খারাপ ঘটনা বা একটা নেতিবাচক ঘটনার প্রভাব কিন্তু সেম হয় না বা একই হয় না। দেখা যায় খারাপ ঘটনাগুলো আমাদের জীবনে এমনভাবে প্রভাব ফেলে, তখন কিন্তু জীবনটা ক্ষণিকের জন্য একটু স্থির হয়ে যায়, থেমে যায়। একজন বড় মানুষ সাপোর্টটা নিতে চাইতে পারে একজন কারো কাছে, এবং আমরাও ঠিক তাকে সাপোর্টটা করতে পারি। এটা একটা শিশু সেটা বলতেও পারে না, আবার তার সাথে কথা বলার ধরনটাও আলাদা করতে হয়। আমাদেরকে কিন্তু ওগুলো বুঝে কাজ করতে হয়। আপনারা জানেন যে আমাদের ব্র্যাকে আমাদের প্যারা কাউন্সিলর আছেন প্রায় ছয়শো জন, সারা বাংলাদেশে কাজ করছেন, রোহিঙ্গা কমিউনিটিতে কাজ করছেন, এবং তারা আসলে এই কাজটাই করছেন যে আসলে ভাবের আদান প্রদান করা, এবং এমনভাবে ভাবের আদান প্রদান করা যাতে করে আসলে কমিউনিটির মানুষের যে ভয়েস, যে ভাষাটা, সেটা তারা শুনতে পারে, শিশু এবং তাদের কেয়ার গিভারদের জন্য।
ভাই, এই যে প্যারা কাউন্সিলরদের প্রসঙ্গ আসলো, এই প্যারা কাউন্সিলররা আসলে কারা আর তারা কিভাবে কাজ করেন?
প্যারা কাউন্সিলরদের কথা বলার আগে আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা বলতে হবে যে এখনকার যে গবেষণা, এখানে দেখা যায় আসলে মানুষের যে নিডটা বা যে চাহিদাটা, সেই অনুযায়ী কিন্তু আমাদের মনোবিজ্ঞানী বা মনোরোগ বিশেষজ্ঞের সংখ্যাটা কম। তো এই কমিউনিটির মানুষের কাছে পৌঁছানোর জন্য কিন্তু আমাদের কাউকে না কাউকে প্রয়োজন হয়। তা আমাদের ব্র্যাক কিন্তু এটাই চিন্তা করেছে যে প্যারা কাউন্সিলর এই কমিউনিটির ভয়েসটা শুনবে, তাদের কথাগুলো শুনবে। আর প্যারা কাউন্সিলররা যেটা করেন, যেটা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে আমাদের জীবনে কিন্তু অনেক কথা, আমাদের অনেক অনেক ঘটনা যেগুলো চাপ দেয়, আমরা মোকাবেলা করতে পারি না, হয়তো সব সময় পারছি, হঠাৎ করে পারছি না। এই সময় একজনকে দরকার যে আমার কথাগুলো মন দিয়ে শুনবে, মনের সুখ দুঃখের কথা শুনে আমার পাশে থাকবে এবং আমার কথাগুলো গোপন রাখবে, এবং আমি তার কাছে বিশ্বস্ত হব। প্যারা কাউন্সিলররা এই কাজটাই করেন। আমরা কিন্তু অনেক বলতে পছন্দ করি, আমরা শুনি কম। তো আমাদের প্যারা কাউন্সিলররা যেটা করে, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন এবং চেষ্টা করেন তাদের জায়গা গিয়ে তাদের অনুভূতিগুলো বোঝা, সহমর্মিতা দেখানো, তাদেরকে আসলে বিচার না করে তাদের পাশে থাকা।
তাইফুর ভাই, কোনো শিশুর সহায়তা দরকার, আমাদের প্যারা কাউন্সিলররা কিভাবে এটিকে বুঝতে পারেন?
একটা শিশুকে আসলে বোঝা খুব টাফ।
যাকে আমি প্রতিদিন দেখছি তাকে আমি যেভাবে বুঝবো, যাকে আমি হঠাৎ করে দেখছি তাকে কিন্তু আমি ওভাবে বুঝবো না। এই জন্য কিন্তু সময় দিতে হয়, এই জন্য ধৈর্যের দরকার হয়। এই ধৈর্যটাই আমাদের প্যারা কাউন্সিলররা ধরেন, কারণ আমাদের দৈনন্দিন এত এত কাজ, আমাদের এত সময়, আমরা তো সবসময় মনে করি যে শিশুদের আবার কিসের কষ্ট, শিশুর উপর আবার কিসের প্রভাব পড়ছে। প্যারা কাউন্সিলররা জানেন যে আসলে একটা ঘটনার, সেটা যে কোনো দুর্যোগ, যে কোনো বিপর্যয়, যেটা আমরা কখনো আশা করি না, আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত, সেই ঘটনাগুলোর প্রভাব একটা বড়র উপর যেভাবে পড়ে, একটা শিশুর উপরও অন্যভাবে বা ঠিক সেম ভাবে পড়তে পারে। বড় মানুষ যেভাবে দেখতে দেখে ঘটনাটাকে, একটা শিশু হয়তো তার মতো করে দেখে এবং সে সেভাবে বোঝে। তা আমাদের প্যারা কাউন্সিলররা চেষ্টা করেন যে আসলে তাদেরকে বোঝার, তাদেরকে দেখার, খেয়াল করার, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি পর্যবেক্ষণ বা অবজারভেশন। এই খেয়াল করা বা বোঝার মধ্য দিয়ে আসলে যেটা করে, তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার মাধ্যমে কিছু সাইন দেখে। যেমন ধরেন একটা শিশু খেলছে, আগে হঠাৎ একটা বিপর্যয় আসছে, দেখা যাচ্ছে সে হঠাৎ করে শান্ত হয়ে গেছে, সে মন খুলে কথা বলছে না, সে মিশছে না, আগে মিশতো এখন মিশছে না, মায়ের কোল থেকে নামছে না, কান্না করছে তো করছে, এবং রাতের বেলা ঘুমে হয়তো কেঁপে কেঁপে উঠছে, দুঃস্বপ্ন দেখছে, সে বলতেও পারছে না সে আসলে কি দেখছে। আমাদের প্যারা কাউন্সিলররা যেটা করেন, তাদের যত্নকারী শিশুদের মা বাবা তাদের সাথে কথা বলেন, তারা এই ঘটনাটার আগে কেমন ছিল, পরে কেমন, এবং শিশুদের আসলে কোন কোন বিষয়গুলো আসলে তাদেরকে ফেস করতে হচ্ছে, এগুলা দেখার চেষ্টা করেন। এবং দেখা এবং বোঝার মাধ্যমে যখন বুঝতে পারেন যে না, এই শিশুটার মধ্যে একটা পরিবর্তন এসছে, যেটা আসলে শিশুটার জীবনে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা কিনা আসলে শিশুটা হয়তো আমরা যেভাবে পারি ওটা ও শিশুটা পারছে না, তখন আসলে প্যারা কাউন্সিলরকে আসলে ওই জায়গাটাতে আসলে এগুলো বুঝতে হয়।
সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তাইফুর ভাই।
ধন্যবাদ।